এই ছবি দেখেই এখন সবাই বলছে himi আর dev নাকি তাহলে ভাই বোন। একজন বলছেন হাসিটা এক, আরেকজন বলছে চেহারায় মিল। তারপর তো ছবির নিচে কমেন্টে ঝড়, বোন রে চিনতে পারলি না ভাই। আবার কেউ লিখছে দেবের এতদিন হারানো বোন নাকি himi। সত্যি বলতে কি, এই ধরনের পোস্ট দেখলেই আজকাল মানুষ সব বিশ্বাস করে ফেলে, কেউ যাচাই করে না, খালি ভাইরাল হলেই হলো। দেব যিনি ভারতের একজন জনপ্রিয় হিন্দু অভিনেতা, আর himi বাংলাদেশের একজন মুসলিম অভিনেত্রী। তাদের সাথে কারো কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কোনো রক্তের সম্পর্কও নেই, এমনকি কোনো ছবিও নেই একসাথে। এই যে ছবি দেখছেন এটা ভুয়া, মিক্স করা, দুজনের আলাদা ছবি জোড়া দিয়ে ভাইরাল বানানো হয়েছে। আর এর থেকে শুরু হয়েছে ভাই বোনের তত্ত্ব। এই হলো সোশ্যাল মিডিয়ার অবস্থা, একটা ছবি দিলেই মানুষ ভাবতে শুরু করে গল্প। এই ছবির পেছনে না কোনো সত্যতা আছে, না কোনো ঘটনা। এমনকি himi নিজেও বলছেন তিনি দেবকে ব্যক্তিগতভাবে চেনেন না। দেব তো এ ব্যাপারে কোনো কথাই বলেননি। তাই এই ধরনের ফটো দেখে বিভ্রান্ত হবেন না, যা ভাইরাল হয় সব সত্যি নয়। সতর্ক থাকুন, যাচাই না করে বিশ্বাস করবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আর এমন ভুয়া ছবির ফাঁদে পড়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না।